আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আইসার প্রো ১১১২এক্সপি একটা সম্পূর্ণ খোলা ট্রাক, যেটি সিরিয়াল নাম্বার ঢাকা মেট্রো ট ২২-৩১৫৩। ট্রাকটির রেজিস্ট্রেশন সাল, মডেল দুটি ২০১৮। ট্রাকটির কন্ডিশন কেমন ছিল চলুন দেখে আসি। অল স্টিল ১৯ ফিট ৬ ইঞ্চির একটা চ্যাসিস, সামনে রেডিয়াল স্টিল মাসেল চাকা, অরিজিনাল কালো ক্যাপের গাড়ি। রিমের ভেতরে দেখতে পাচ্ছেন কালো ক্যাপটা, অরিজিনাল কালো ক্যাপের গাড়ি। পেছনেও স্টিল মাসেল এমআরএফের স্টিল মাসেল চাকা। গাড়ি একদম রাফ অ্যান্ড টাফ কন্ডিশনের। ১৯ ফিট ৬ ইঞ্চি অল স্টিল একটা বডি। যে সকল ভাইয়েরা দেশ ও দেশের বাইরে থেকে নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। যারা নিজস্ব পরিবহন ব্যবস্থার জন্য একটা সম্পূর্ণ রানিং কন্ডিশনের গাড়ি নিতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য ডেডিকেটেড করলাম। সবগুলো চাকাই ব্র্যান্ড নিউ চাকা, স্টিল মাসেল চাকা। নিজস্ব পরিবহন ব্যবস্থা কিংবা কাঁচামাল, ফল কিংবা মাছের জন্য যারা একটা রাফ অ্যান্ড টাফ গাড়ি খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য ডেডিকেটেড করলাম। সম্পূর্ণ ক্যাশ পেমেন্টের মাধ্যমে গাড়িটা বিক্রয় করা হবে। যে সকল ভাইয়েরা গাড়ি বিক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নিজের গাড়ির ছবি পাঠাবেন বিক্রয়ের জন্য। আর এই যে এটা কিন্তু এক্সপায়ার চাকা, এক্সপায়ার চাকা ছিল, সামনের চাকাটা বাস্ট হয়ে গেছে। আর সামনে একটা চাকা, এক জোড়া চাকা নতুন কেনা হবে। আর আসলে কাঁচামালের জন্য নতুন চাকা ছাড়া চলাই মুশকিল। তো ভেতরের কন্ডিশন কেমন ছিল একটু দেখে আসি। একদম রাফ অ্যান্ড টাফ সুপার কন্ডিশনে সাজানো গাড়িটা, একদম রানিং গাড়ি। যারা নিতে চান তারা লোকেশনে এসে দেখে শুনে বুঝে চালিয়ে আলোচনা সাপেক্ষে গাড়ি নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।